সম্পর্ক টিকে রাখার দায়িত্ব একতরফা হয় না, দুই তরফাই করতে হয়। একটা সংসার স্বামী স্ত্রী শব্দটা আমি শ্রদ্ধার সাথে বলছি, স্বামী স্ত্রী মিলে একটা সংসার, স্বামী দিয়ে সংসার হয় না, সির্ফ স্ত্রী দিয়ে সংসার হয় না। স্বামী স্ত্রী দুইটা ফিফটি ফিফটি যখন হয় তখন একটা সংসার নাম হয়। এই সংসারটা ভালোর দিকেও হতে পারে, খারাপের দিকেও হতে পারে। যখন স্বামী স্বামীর দায়িত্বে হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করবে, আমি বলি নাই যে দিতে হবে, চেষ্টা করবে। স্ত্রী যখন স্ত্রীর দায়িত্ব হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করবে, দোনোজনের চেষ্টাটাই যখন সেভেন্টি মার্ক নিয়ে আসবে, তখন সেটা সুখের সংসার হয়ে যাবে। যদি আমরা বলি স্ত্রীদের দিয়ে যাবে, স্ত্রীরাই করে যাবে, স্ত্রীরাই ত্যাগ দিয়ে যাবে, এটা কখনো ইনসাফ হতে পারে? জোরে বলেন, ইনসাফ হতে পারে? একজন যদি রান্নেওয়ালা লাগে, আর একজন বাজার করনেওয়ালা তো দরকার। একজন যদি রান্নার জন্য থাকে, আরেকজনকে তো এনাই দেওয়ার জন্য দরকার। জোরে বলেন না, আছে না নাই? তোর আনা আনেওয়ালাও দরকার, রান্নেওয়ালাও দরকার, দুইটা মিললে তারপরে খাওয়া হয়। ভাই জোরে বলেন না, তাহলে দোনোজনের দায়িত্ব আছে না নাই? এই দিন দিন যে ডিভোর্স বেড়ে যাচ্ছে, এগুলো আমাদের বোকামির কারণে। কারণ আমরা বোকামি করে শয়তানকে নিজের ঘরের ভিতরে জায়গা করে দিয়েছি। ওই শয়তানে আমাদের রাগ কন্ট্রোল করে, ওই শয়তান আমাদের হিংসা কন্ট্রোল করে, ওই শয়তান আমাদের ইগো কন্ট্রোল করে, ওই শয়তান আমাদের আমিত্ব কন্ট্রোল করে, ওই শয়তান আমাদের লোভ কন্ট্রোল করে, ওই শয়তান আমাদের মধ্যে বিদ্বেষ কন্ট্রোল করে। যার কারণে এই পৃথিবী অশান্তির কারণ গরু নয়, ছাগল নয়, মানুষ। কেন মানুষ? বলে যে মানুষের মন নষ্ট হয়েছে। কি কারণে? বলে যে হিংসার কারণে, অহংকারের কারণে। ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন একটা জিনিসও ফেরেশতার নাই, সবগুলা শয়তানের প্রোডাক্ট আমরা ঘরের মধ্যে নিয়ে বসে আছি। কথা বলেন ঠিক না? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে, নবীর সুন্নতের মাধ্যমে এগুলো আস্তে আস্তে পরিষ্কার করার চেষ্টা করার দরকার। ভাইয়া জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার, বুঝার তৌফিক দান করুন। এবার ইমানদার ভাইরা একটা কথা বলেন, আমাদের নবী, আমরা যখন শরীয়ত মোতাবেক চলি, চলার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিংবা পড়ি, তখন আমাদের নবী দেখে কি কি করে? রাগ করেন না খুশি হয়? আল্লাহ কি হয়? জোরে বলেন, আল্লাহ কি হয়? সওয়াব কখন হয় জানেন? রব যখন খুশি হয় তখন সেটা সওয়াব হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। রব যখন খুশি হয় তখন সেটা কি হয়? সওয়াব হয়। ওই সওয়াবটাই জান্নাতে যাওয়ার পথেও হয়। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে কি নাই আপনারাই বলেন। সবাই মিলে একটু হাত তুলে দেখাই বলেন, আছে না নাই? নামাজ আমাদেরকে কি করে শুনুন, নামাজ আমাদের গুনাহ কমায়, সওয়াব বাড়ায়। সুবহানাল্লাহর আওয়াজ যেন বড় বড় হয়।